হিন্দু ধর্ম। নানা কুসংস্কারে এবং পুরোহিততন্ত্রের স্বৈরাচারী এবং মূঢ় আচরণে সাধারণ মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছিল। রাজা রামমোহন রায় এই রকম একটি অবস্থার জন্য অত্যন্ত মর্মাহত হলেন। তিনি প্রবলভাবে বিরোধিতা করেন।
স্যার, ধর্ম সম্বন্ধে রাজা রামমোহন রায়ের অভিমত কি ছিল?
ঠিকই প্রশ্ন করেছে নন্দিনী। ধর্ম সম্বন্ধে রাজা রামমোহন রায় একেশ্বরবাদী নির্বিকার ব্রহ্মবাদের সমর্থক ছিলেন। একেশ্বরবাদ কথার অর্থ হল এক ঈশ্বর। তিনি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে কল্পনা করেন। তিনি বেদ, উপনিষদ যে প্রভৃতি গ্রন্থ ছিল সেগুলির উদ্ধৃতি দিয়ে প্রমাণ করার চেষ্টা করলেন যে পৌত্তলিকতা অর্থাৎ পুতুল পূজা, পুরোহিততন্ত্র ও অনুষ্ঠান সর্বস্বতা হিন্দু ধর্মের মূল কথা হতে পারে না। হিন্দু ধর্মশাস্ত্রে নিরাকার ব্রহ্মের উপাসনাই হল শ্রেষ্ঠ ধর্ম এবং একেশ্বরবাদী হল সকল ধর্মের মূল কথা। বহু দেববাদের বিরুদ্ধে এবং একেশ্বরবাদের পক্ষে আঠারোশো তিন খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় তোহাফত উল মোহাদিন বা একেশ্বরবাদের প্রতি নামে একটি ফরাসি ভাষায় পুস্তিকাও রচনা করেছিলেন। এছাড়া একেশ্বরবাদ প্রচারের জন্য আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে এই ব্রাহ্ম সমাজ আঠেরোশো পরবর্তী সময়ে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ নামে এই ব্রাহ্ম সভা পরিচিতি লাভ করে। ব্রাহ্ম সমাজ ছিল একটি অসাম্প্রদায়িক প্রতিষ্ঠান। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের জন্য এর দ্বার ছিল উন্মুক্ত।
স্যার, ভারতের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার বা নবজাগরণের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের আর কি ভূমিকা ছিল?
রাজা রামমোহন রায় তো নিঃসন্দেহে ভারতীয় রাজনৈতিক আন্দোলন এবং ভারতীয় যে সাংবাদিকতা তিনি অগ্রদূত ছিলেন। তিনি ছিলেন বাংলা সাহিত্যের জনক। তাঁর লেখা বেদান্ত গ্রন্থ ও গৌড়ীয় ব্যাকরণ অতি উল্লেখযোগ্য গ্রন্থ। এগুলো ছিল গদ্য বিষয়ক গ্রন্থ। রাজা রামমোহন রায় আঠারোশো একুশ খ্রিস্টাব্দে বাংলা ভাষায় সংবাদ কৌমুদী, আঠারোশো বাইশ খ্রিস্টাব্দ থেকে ফরাসি ভাষায় মিরাত উল আকবর নামে দুটি সংবাদপত্র প্রকাশ করেছিলেন। এছাড়া কৃষকদের দুর্দশা মোচনে ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে তিনি চরম প্রতিবাদ জানান। কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার, দেশীয় পণ্যের উপর তখন অধিক শুল্ক আরোপ করা হয়েছিল। অর্থাৎ এই যে দেশীয় পণ্য এখানে উৎপন্ন হতো, দেশীয় বণিকরা বিক্রি করত, তাদের উপর অতিরিক্ত কর ধার্য করা হয়। তিনি তার প্রতিবাদ জানান। এছাড়া সরকারি উচ্চ পদগুলির ভারতীয়করণ করা এবং প্রশাসন এবং বিচার বিভাগ আলাদা হবে, আইন বিভাগ, প্রশাসন প্রশাসন এবং বিচার বিভাগ এগুলি আলাদার জন্য তিনি বললেন। এছাড়া জুরি জুরি প্রথার প্রবর্তনের জন্য তিনি বললেন এবং বিচার বিভাগের ক্ষেত্রে ভারতীয় ও ইউরোপীয় নির্বিশেষে একই আইন প্রয়োগের দাবি জানান। তিনি আন্তর্জাতিকতার আদর্শেও বিশ্বাসী ছিলেন। আন্তর্জাতিকতা অর্থাৎ সারা বিশ্বের, সারা পৃথিবীর সমস্ত দেশগুলির প্রতি ভালোবাসা, তাদের প্রতি সমর্থনের জন্য বলেন।